মাছটা বেশ ভালোই ছিল, কিন্তু সাইজে ছোট। তা আমি এটাকে এখন এই যে এইভাবে করে এখানে প্যাকেট করব। প্রত্যেকটা টুকরার সাথেই কিছুটা পেঁয়াজ দিব। এইভাবে করে এটা বটে ফেলবো একদম। এখন এটা এইভাবে রাখবো এভাবে। এই যে এই পাতাগুলি বেশ ভালো বড় হয়েছে, তো এরকম কিছু পাতা নিয়ে নিব যে আল্লাহর রহমতে আরও অনেক, এই যে খুব সুন্দর বড় বড় পাতাগুলি আছে। তো এটা দিয়ে ইচ্ছে ছিল আমার ইলিশ মাছের পাতুরি বানাবো, তো দেখি যদি করতে পারি তাহলে রেসিপিটা দেখাবো। তো এই যে খুব সুন্দর সতেজ শাক, lau pata নিয়ে নিয়েছি। এখন লাউ পাতায় ইলিশ মাছের পাতুরিটা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের ইলিশ মাছ, তা আমি এগুলা এখন সব পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখাবো। লবণটা দিচ্ছি, তাড়াতাড়ি সব দিও না। হুম, এবার একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া না দিলেও চলে, তবু একটু দিব। দাও। হুম, ঠিক আছে ঠিক আছে। একটু রসুন বাটা, হুম দাও আর একটু দাও।
একটু।
অনেকে আছে যে রসুন বাটা খায় না ইলিশ মাছে, কিন্তু আমরা সব ধরনের মাছেই রসুনটা খাই। তা আমি এটা এখন ভালো করে মিক্স করব। এটা খুবই ভালোভাবে একদম পেঁয়াজটাকে নরম করব। এটা মোটামুটি মতো নিয়েছি। এবার একটু তেল দিব, আর একটু হয়েছে হয়েছে হয়েছে। এখন কাঁচামরিচটাও দিয়ে দিব। কাঁচামরিচ আসলে বেশ কতখানি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন মাছের সাথে মিক্স করে ফেলবো। এই যে মাছটা বেশ ভালোই ছিল, কিন্তু সাইজে ছোট। তা আমি এটাকে এখন এই যে এইভাবে করে এখানে প্যাকেট করব।
প্রত্যেকটা টুকরার সাথেই কিছুটা পেঁয়াজ দিব। এইভাবে করে এটা বটে ফেলবো একদম। এখন এটা এইভাবে রাখবো। এভাবে করে আমি প্রত্যেকটাই বটবো, তারপরে তাওয়ার মধ্যে দিব। খোলার মধ্যে একটু তেল দিব, তেলটা ছড়ায় দিব। এই যে পাতাগুলি সব রেডি করে ফেলেছি মাছ দিয়ে। এখন একে একে আমি এগুলা দিব। এখন একে একে দিব। বিসমিল্লাহ। এই যে সবগুলোই সুন্দরভাবে দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। একটু উল্টানোর চেষ্টা করি। আচ্ছা, এখন দেখবো আমার রান্নাটার কি অবস্থা। এই যে আমার পাতুরিটা হয়ে গেছে। যা বের হয়েছে তা অল্প কিছু পানি আছে আর মাছের তেল। এই অবস্থাতেই এটা নামিয়ে ফেলবো। আমাদের পাতুরি রান্নাটা দেখি আসলে কেমন হয়েছে। অনেক গরম, খুলতে পারছি না। এই যে অনেক গরম আছে। এই হলো আমাদের রান্নাটা, পাতুরিটা। এখন আমরা সবাই খাবো। তো সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।